সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম এফসিপিএস এফ সি ছেলের প্রফেশন মেডিকেল অফিসার বিসিএস মেল ছেলের ছেলের বয়স ৩৩ বছর উচ্চতা ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া এম বিবিএস ছেলের প্রফেশন অ্যাসিস্ট্যান্ট সার্জন বিসিএস ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা জব হোল্ডার ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের জব হোল্ডার ছেলের বয়স বছর ছেলের উচ্চতা ফিট এগারো ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা বিজনেসম্যান ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট গোপালগঞ্জ ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে ঠিকানা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বাসা আসি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ শোড নাম্বার ত্রিশ মোয়াখালী টি ওস ঢাকা ধন্যবাদ সবাইকে